নমস্কার বন্ধুরা, sb academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একাদশ শ্রেণীর সোশিওলজি অর্থাৎ সমাজতত্ত্ব নিয়ে সমাজতত্ত্ব নিয়ে আলোচনা করব। তো দেখো, বিখ্যাত রাইটার আমাদের ইন্দ্রজিৎ স্যারের লেখা নিউ সিলেবাস আমাদের প্রথম সেমিস্টার সোশিওলজি, এবং আজকে আমি প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব। প্রত্যেকটা ছাত্রছাত্রী কিন্তু রিকোয়েস্ট করেছে একাদশ শ্রেণীর এই সোশিওলজি সলভ করানোর জন্য। আজকে আমি প্রথম অধ্যায় সলভ করাবো সমাজতত্ত্ব পরিচিতি, যেটা এক থেকে চৌত্রিশ নম্বর পেজ পর্যন্ত আছে। খুবই গুরুত্বপূর্ণ বই। প্রথম অধ্যায় সমাজতত্ত্ব পরিচিতি, এক থেকে চৌত্রিশ নম্বর পেজ পর্যন্ত কিন্তু এটা আছে। প্রথম প্রশ্ন, সমাজতত্ত্ব শব্দটি প্রথম প্রয়োগ করেন কোত। দু দাগের প্রশ্ন, সমাজতত্ত্বকে জনক সমাজতত্ত্বের জনক কাকে বলা হয়? এ কোতকে বলা হয়। তিন দাগের প্রশ্ন, কোন বছর সমাজতত্ত্ব শব্দটি উদ্ভাবন হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা জানো আঠারোশো উনচল্লিশ সালে। পরে প্রশ্ন, সমাজতত্ত্ব বিষয়টি ব্যুৎপত্তিগতভাবে গৃহীত। অ্যান্সার হবে লাত একটি লাতিন, একটি গ্রিক শব্দ। পাঁচ দাগের প্রশ্ন, লাটিন শব্দ, তো দেখো লাটিন লাটিন শব্দ সোসিয়াস এর অর্থ কি? সমাজ। চলো আমাদের পরের প্রশ্ন। পরের প্রশ্ন বলেছে ছয় দাগের প্রশ্ন, অ্যান্সার হবে গ্রিক শব্দ লোকস এর অর্থ হলো বিজ্ঞান। সাত দাগের অ্যান্সার হবে ফার্ডিনেন্ট টনজি। আট দাগের প্রশ্নের অ্যান্সার হবে মানুষ একটি সামাজিক জীব, উক্তিটি হলো অ্যারিস্টটলের। পরের প্রশ্ন অ্যান্সার হবে যে the sociological imagination এর রচয়িতাকে? অ্যান্সার হবে সি ডব্লিউ মিল। দশ দাগের প্রশ্নের অ্যান্সার হবে সি ডব্লিউ মিলস। ঠিক আছে। পরের প্রশ্ন এগারো দাগের প্রশ্ন, সমাজতত্ত্বের সঙ্গে সম্পর্ক রয়েছে উপরিউক্ত সবকটি, অর্থাৎ গণিতবিদ্যা, প্রাণীবিদ্যা এবং মনোবিজ্ঞানের সবকটির সঙ্গে রয়েছে। বারো দাগের প্রশ্ন কি বলেছে, কার মতে সমাজতত্ত্ব ও নৃতত্ত্ব যমজ বোন? অ্যান্সার হবে ফুলেবারের মতে। তেরো দাগের প্রশ্ন, নৃতত্ত্ব ও সমাজতত্ত্ব হলো যমজ ভগিনী। অ্যান্সার হবে ফুলেবারের মতে। অর্থাৎ প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট ও প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল বলে আমি মনে করি। sb academic center যে যে সমস্ত ছাত্রছাত্রীরা সাপোর্ট করছে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে আমি জানাই অসংখ্য ধন্যবাদ। পরের প্রশ্ন ফোরটিন দাগের প্রশ্ন, নির্দেশক গোষ্ঠী কথাটি প্রথম ব্যবহার করেন মুজফের শেরিফ। পনেরো দাগে অর্থশাস্ত্রের রচয়িতা, অ্যান্সার হবে কৌটিল্য।
পরের প্রশ্ন ষোলো দাগের প্রশ্ন, সমাজতাত্ত্বিক চিন্তা ভাবনার সূত্রপাত হয়েছিল সপ্তদশ শতাব্দীতে, সপ্তদশ শতাব্দীতে। সতেরো দাগের প্রশ্ন, সমাজতত্ত্বের উদ্ভবের পিছনে ভূমিকা রয়েছে এমন দুটি যুগান্তকারী ঘটনা হলো শিল্প বিপ্লব এবং ফরাসি বিপ্লব, অর্থাৎ এ ও বি, ঠিক আছে, অর্থাৎ অ্যান্সার হবে সি এর অ্যান্সার, ঠিক আছে। তো দেখো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, আঠারো দাগের প্রশ্ন, ফরাসি বিপ্লব সংঘটিত হয়েছিল সতেরোশো উননব্বই সালে, তোমরা জানো ফ্রান্সে হয়েছিল। উনিশ দাগের প্রশ্ন, ফরাসি বিপ্লবের মূল আদর্শ ছিল স্বাধীনতা, মৈত্র, সাম্য, সবকটি ছিল। কুড়ি দাগের প্রশ্ন বলেছে ফরাসি বিপ্লবের আগে ফ্রান্সে সবথেকে অবহেলিত শোষিত শ্রেণী ছিল তৃতীয় সম্প্রদায়ের মানুষ। একুশ দাগের ফ্রান্সে পুরাতন সমাজ ব্যবস্থার অবসান ঘটিয়ে নতুন যুগের সূচনা হয়েছিল ফরাসি বিপ্লব। পরের প্রশ্ন বাইশ দাগে পার্সিয়ান লেটার্স গ্রন্থের রচয়িতা হলেন, তা দেখো এর অ্যান্সার হবে অ্যান্সার হবে মন্টেস্কু। তেইশ দাগের প্রশ্ন, the spirit of loss গ্রন্থের রচয়িতা মন্টেস্কু। চব্বিশ দাগের প্রশ্ন, আইন শাসন ও বিচার বিভাগের পৃথকীকরণের দাবি জানিয়েছেন মন্টেস্কু। পঁচিশ দাগে সোশ্যাল কন্ট্রাক্ট গ্রন্থের রচয়িতা রুশো। ঠিক আছে, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। অ্যান্সার কী হবে? রুশো হবে। ছাব্বিশ দাগের প্রশ্ন, রাজা জনগণের ইচ্ছার চুক্তির মাধ্যমে শাসন ক্ষমতা পেয়েছেন, উক্তিটি কার? রুশোর। সাতাশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে রুশো। ঠিক আছে, প্রত্যেকটা প্রশ্ন ফটাফট করে সলভ করে দিচ্ছি। পরে প্রশ্ন আঠাশ দাগের, মানুষ স্বাধীনভাবে জন্মালেও সে সর্বত্র পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ, উক্তিটি রুশোর। উনত্রিশ দাগের প্রশ্ন, অষ্টাদশ শতাব্দীতে ইউরোপের ঘটে যাওয়া ফরাসি বিপ্লব ছাড়া অন্যতম যুগান্তকারী ঘটনাটা হলো শিল্প বিপ্লব। ত্রিশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে আঠারোশো আটত্রিশ। একত্রিশ দাগের অ্যান্সার হবে আগস্ট ব্লাঙ্কি। বত্রিশ দাগের অ্যান্সার হবে শিল্প বিপ্লব, অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। পঁয়ত্রিশ দাগের অ্যান্সার হবে অ্যান্সার হবে সির answer the age of reason. ছত্রিশ দাগের অ্যান্সার হবে কার্ল মার্কস। সাঁইত্রিশ দাগের অ্যান্সার হবে কোথ হবে, ঠিক আছে, কোথ হবে। আটত্রিশ দাগের অ্যান্সার হবে কোথ। উনচল্লিশ দাগের অ্যান্সার হবে কোথ। চল্লিশ দাগের অ্যান্সার হবে হারবার্ট স্পেন্সার। একচল্লিশ দাগের অ্যান্সার হবে হারবার্ট স্পেন্সার। বিয়াল্লিশ দাগের অ্যান্সার হবে স্পেন্সার। তেতাল্লিশ দাগের অ্যান্সার হবে হারবার্ট স্পেন্সার, ঠিক আছে। এবং তার সঙ্গে চুয়াল্লিশ দাগের অ্যান্সার হবে যে সামাজিক বিবর্তন তত্ত্বটি প্রবক্তা হলেন স্পেন্সার। পঁয়তাল্লিশ দাগের অ্যান্সার হবে হারবার্ট স্পেন্সার। পরের প্রশ্ন, the origin of space species গ্রন্থের রচয়িতা চার্লস ডারউইন। সাতচল্লিশ দাগের অ্যান্সার হবে চার্লস ডারউইনের নাম।
সাতচল্লিশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে চার্লস ডারউইনের নাম। আটচল্লিশ দাগের প্রাণী জগতের বিবর্তন সম্পর্কে আলোকপাত করেছেন চার্লস ডারউইন। উনপঞ্চাশ দাগের অ্যান্সার হবে চার্লস ডারউইন কোন মতের জনক? অ্যান্সার হবে যোগ্যতমের উদ্বর্তন। পঞ্চাশ দাগের অ্যান্সার হবে ওয়েবার। একান্ন দাগের অ্যান্সার হবে আমাদের সি এর অ্যান্সার হবে মর্মপল পললব্ধি হবে, ঠিক আছে। বাহান্ন দাগের অ্যান্সার হবে ওয়েবার হবে। তিপ্পান্ন দাগের অ্যান্সার হবে ম্যাক্স ওয়েবার। চুয়ান্ন দাগের অ্যান্সার হবে এলিম ডুরখেইম। পঞ্চান্ন দাগের অ্যান্সার হবে ডুরখেইম। ছাপ্পান্ন দাগের অ্যান্সার হবে এলিম ডুরখেইম। সাতান্ন সাতান্ন দাগের অ্যান্সার হবে ডুরখেইম হবে। আঠারো দাগের অ্যান্সার হবে কার্ল মার্কস হবে। এবার এই প্রশ্নগুলো শূন্যস্থানগুলো দেখাচ্ছি। প্রথমে শূন্য স্থানের অ্যান্সার হবে সমাজ একটি বিমূর্ত ধারণা। দুই দাগের অ্যান্সার হবে শিল্প বিপ্লব এবং ফরাসি বিপ্লব, এ ও বি দুটোই ঠিক, ঠিক আছে। এবং তার সঙ্গে ঠিক উপরের দিকে কোশ্চেনগুলো দেখাচ্ছে তোমাদের, এক সেকেন্ড একটু ওয়েট করো। হ্যাঁ, এই যে তিন দাগের প্রশ্ন, তিন দাগের প্রশ্ন বলেছে ফরাসি বিপ্লব ও শিল্প বিপ্লবের ফলে মানুষের দিকের পরিবর্তন এসেছিল সামগ্রিক। চার দাগের অ্যান্সার হবে অ্যাডাম স্মিথ। পাঁচ দাগের অ্যান্সার হবে শিল্প বিপ্লব। ছয় দাগের অ্যান্সার হবে ফরাসি বিপ্লব। সাত দাগের অ্যান্সার হবে ফরাসি বিপ্লব। আট দাগের অ্যান্সার হবে শিল্প বিপ্লব। নয় দাগের অ্যান্সার হবে আমাদের এনলাই এনলাইটেনমেন্ট বা উদ্ভাসন। একটু দশ দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে সোশিয়াল ফিজিক্স হবে। এগারো দাগের অ্যান্সার হবে কার্ল মার্কস হবে, সি এর অ্যান্সার। বারো দাগের অ্যান্সার হবে ফরাসি, আগস্ট কোচ ছিলেন একজন ফরাসি ছিলেন। এবার আমি সত্য মিথ্যাগুলো কাটছি। প্রথমে একটা সত্য, তারপরটা মিথ্যা, তারপরটা সত্য, চারটা মিথ্যা, ঠিক আছে। যে সমস্ত প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আমি সলভ করে দিয়েছি। ওকে, আমাদের পরের অ্যান্সার হবে এটা হবে, তার মানে অ্যান্সার হবে কী হবে, এর অ্যান্সার হবে, ঠিক আছে। এর অ্যান্সার সত্য মিথ্যা সত্য মিথ্যা, ঠিক আছে। দু দাগের অ্যান্সার হবে দুইয়ের রোমানন মিথ্যা, তারপরটা সত্য, তারপরটা সত্য, তারপরটা সত্য, ঠিক আছে। অর্থাৎ এর অ্যান্সার কী হবে, এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার, ঠিক আছে। কী হবে, সি এর অ্যান্সার হবে। এবার দেখো এবার আমি তোমাদের এটা সলভ করে দিচ্ছি, ঠিক আছে? এক সেকেন্ড, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ। প্রথমে অ্যান্সার হবে এটা হবে, এটার হবে এইটা, একেরটা হবে ঘয়েরটা, তিনের হবে খ হবে। তো দেখো অর্থাৎ এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার। ঘিজিমিজি হয়ে যাচ্ছে, অ্যান্সারটা তোমাদের দেখে দিলাম, তোমরা ঠিক করে নেবে, ঠিক আছে? অ্যান্সার হবে সি এর অ্যান্সার। এবং দু দাগের যে প্রশ্ন আছে, দু দাগের যে প্রশ্ন আছে, এই প্রশ্নের অ্যান্সার তোমাদের দ্বারা আমি সলভ করে দিচ্ছি, ঠিক আছে? ঠিক উপরের দিকে আছে, এক সেকেন্ড এক সেকেন্ড দেখাচ্ছি তোমাদের। এই যে দেখো, একদম ডাইরেক্ট অ্যান্সার করে দিচ্ছি তোমাদের আমি। অ্যান্সার হবে বি এর অ্যান্সার, ওয়ান একের খ, দুইয়ের গ, তিনের ঘ, চারের ক, ঠিক আছে? এবার তোমাদের বিবৃতিগুলো দেখাচ্ছি। হ্যাঁ, বিবৃতি যেটা আছে, বিবৃতি অ্যান্সার হবে কিন্তু এর অ্যান্সার, ঠিক আছে? যে এরা সম সমকালীন সামাজিক ঘটনাবলীকে বৈজ্ঞানিক পদ্ধতি পদ্ধতি ও প্রযুক্তি দিয়ে বোঝার এবং ব্যাখ্যা চেষ্টা করতেন, ঠিক আছে? তারপরে দেখো এই যে আমাদের কোশ্চেনটা কি বলেছে যে কোনটি ভিন্নতা উল্লেখ করো। তো দেখতে পাচ্ছ প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। আমাদের sb academic center কিন্তু এটা সলভ করে দিয়েছে। প্রত্যেকটা ছাত্রছাত্রীকে sb academic সেন্টারের তরফ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।